ইউটিউবে আমরা কিন্তু কম বেশি সকলেই গান শুনি, সকলেই সিরিয়াল দেখি বা সকলেই কিন্তু মুভি দেখি। তা ওই ইউটিউবে যখন আমরা কোনো গান শুনি বা কোনো সিরিয়াল দেখি, তখন কিন্তু আমাদের ওই ভিডিওতে নানান রকম বিজ্ঞাপন শো করে, নানান রকম অ্যাড শো করে, যেটা একটা ভীষণ বিরক্তিকর বিষয়। আজকে আপনারা এই বিরক্তিকর বিষয় থেকে মুক্তি পাবেন। আপনারা ইউটিউবের ভিডিও দেখবেন, ইউটিউবে গান শুনবেন, কিন্তু আপনার ওই ভিডিওতে কোনো বিজ্ঞাপন শো করবে না, কোনো অ্যাড শো করবে না। কিভাবে করবেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখাবো, আপনারা যখন ইউটিউবের কোনো গান শুনবেন বা কোনো ভিডিও দেখবেন, আপনারা যদি ওখান থেকে ব্যাক করে হোম স্ক্রিনে চলে আসেন, তখন কিন্তু আপনাদের ওই ইউটিউবের গানটা বন্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু তখন ইউটিউবের কোনো ভিডিও দেখতে পারবেন না। এখন কিন্তু আপনারা ইউটিউবে গান শুনবেন এবং ইউটিউবে যে কোনো ভিডিও দেখবেন হোম স্ক্রিন অফ করে। হোম স্ক্রিন অফ থাকলেও কিন্তু আপনি ইউটিউবে গান শুনতে পারবেন। সেই চমৎকার সেটিং আপনারা কোথায় পাবেন, কিভাবে করবেন, চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিই।
দেখুন, প্রথমে আপনারা প্লে স্টোরে এসে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। এখানে সার্চে গিয়ে সার্চ করবেন ফ্লুট টিউব। এই যে ফ্লুট টিউব, এই ছোট্ট অ্যাপ্লিকেশন একটা, এটা ইনস্টল করবেন। লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন লাইব্রেরি, এখানে লাইব্রেরিতে ক্লিক করে এখানে আপনারা মেল আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে এখানে প্রথমে আপনারা লগ ইন করবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখুন নেক্সট করবেন। নেক্সট করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এই ইন্টারফেসটা শো করবে। আপনারা এখান থেকেও কিন্তু ভিডিও দেখতে পারবেন। উপরে সার্চ আছে, সার্চে গিয়ে আপনারা ভিডিও সার্চ করে দেখতে পারবেন, কোনো বিজ্ঞাপন শো হবে না। এবার এখান থেকে আপনি যদি একটু ব্যাকে আসেন, আমি এখান থেকে ব্যাকে আসছি, ব্যাকে এসে এখানে ইউটিউব ওপেন করছি। ওপেন করার পরে দেখুন এখানে যে কোনো ভিডিও আমি প্রথমে ক্লিক করলেই কিন্তু ওই ভিডিওতে বিজ্ঞাপন শো হচ্ছে, দেখছেন বিজ্ঞাপন শো করছে। তা এখান থেকে যদি মনে করেন আপনি এই ভিডিওটা আপনার পছন্দ হয়েছে, আপনি দেখবেন, ওই ভিডিওটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন শেয়ার অপশান আছে, এই শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এখানে দেখুন একটু স্ক্রল করবেন, এখানে দেখুন মোর বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। ঠিক তারপর এখানে দেখুন ওই যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছেন ওটা এখানে শো করছে, ওই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে ওই যে ভিডিওটা আপনি শেয়ার করলেন এই অ্যাপ্লিকেশনের মধ্যে ওই ভিডিওটা প্লে হতে শুরু হবে। এখন দেখছেন আমি সম্পূর্ণ ব্যাকে চলে এসেছি, ওই ভিডিওটা কিন্তু প্লে হয়ে আছে। এখান থেকে আপনারা ফুল স্ক্রিন করতে পারবেন। দেখুন আমি এখান থেকে দেখুন মিনিমাইজ অপশান আছে, এই যে এই মিনিমাইজ করলে কিন্তু ভিডিওটা মিনিমাইজ হয়ে যাবে। এখন দেখছেন আমি কিন্তু সম্পূর্ণ হোম স্ক্রিন অফ করে দিয়েছি। হোম স্ক্রিন আমি কিন্তু অন্য কোনো কাজও করতে পারবো, কিন্তু ভিডিওটি প্লে হয়ে আছে, ভিডিওটি চলছে। আমি সাউন্ডটা যদিও অফ করে রেখেছি। এখান থেকে দেখুন ওই অ্যাপ্লিকেশনের উপর আবার ক্লিক করবেন, দেখছেন ওই ভিডিওটা কিন্তু প্লে হয়ে আছে। তো এখন যদি আপনারা ওই ভিডিওটা না দেখতে চান, যদি অ্যাপ্লিকেশনটা অফ করতে চান, ওই ক্রস চিহ্নতে ক্লিক করবেন, অফ হয়ে যাবে। ধন্যবাদ।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।